আজকে আমরা যাচ্ছি রাজশাহীতে। বোর্ডিং পাস নিচ্ছি।
এই তোমার সাংবাদিকের জন্য এই কথাটা বলছি।
কি বকছো তুমি? ওদিকে চান্স কি বকছো তো?
তোমার সাথে কে চাল করবো না, সেখানে তোমাকে মানে ধৈর্য ধরে আছে।
দশ পার করে দাম কত? তুমি ফাইলামো বেচার সাথে দশ পার করে দাম কত কইছি? ফাইলামো কথা।
কোন মার্কা আছে? আরে সেই মার্কা, জোরসে বলো। এই ঠুসি দিয়ে আম পারবো আজকে। কোনটা এটা? নিজ হাতে গাছ থেকে পাকা আম পেড়ে পোকা সহ খেয়েছি আমি। এই যে পোকা। আমরা কিছু চমৎকার কালারফুল আম আছে, খিসা ছাড়া আমরুপালি, বাড়ি থ্রি, বাড়ি ফোর, ব্যানানা, এরকম কিছু আম গাছ আছে, ছোট ছোট আম গাছ। আমরা একটু দেখাবো আপনাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরো একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি emam hossain এবং আমার সাথে রয়েছে
আমি মুস্তাফিজুর রহমান।
আজকে আমরা যাচ্ছি রাজশাহীতে। এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টে, because আমাদের মাত্র পঞ্চাশ মিনিট একটা ফ্লাইট আছে, সেই ফ্লাইটে আমরা রাজশাহীতে চলে যাব।
গুড মর্নিং এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ থেকে। আমি রাতের বেলা যখন একটু ঘুমটা ভাঙছে তখন দেখি যে মামা ঘুমাইতেছে, ঠিক যেভাবে এখন ফেসটা বের করে রাখছে এবং সাদা একটা কাপড় উনি মোড়ায় যেভাবে শুয়ে আছে, আমার কাছে মনে হচ্ছিল যে একটা লাশ এখানে আমার পাশে। আমি ঘুম থেকে উঠে বলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, মানে আমি এখানে শুয়ে আছি আর এখানে একটা লাশ। ও my goodness, আল্লাহ, আমি এত ভয় পাইছি। এনিওয়েজ, সুন্দর একটা ভিউ। ও ওয়াও, এখান থেকে দেখা যাচ্ছে। সো রাজশাহী বিভাগের মধ্যে চাঁপাইনবাবগঞ্জ জেলাতে এত সুন্দর একটা hotel, nice, I loved it. So চলুন।
A few moments later.
আরে গুড মর্নিং ইকবাল মামা। আজকে আমরা যাচ্ছি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় Let's get started.
কানসাট আম বাজার।
এটা কি আড়ত না? গুড়পট্টি নামে, গুড়পট্টি নামের একটা জায়গায় আমরা যাচ্ছি এবং এইখানে এই যে আম নিয়ে নিয়ে যাচ্ছে সবাই, দেখেন সি this. বাহ কি চমৎকার ব্যাপারটা। এটা বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়েছে? মন কত করে? গতবার আড়াই হাজার টাকা ছিল, আর এই বছর হচ্ছে পাঁচ হাজার। এটা নেংড়া আম।
নেংড়া।
কত করে মন ভাই ন্যাংরার?
চলছে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো বত্রিশশো এরকম।
পঁয়ত্রিশশো মন। Oh my goodness, look at the view. দারুন দারুন দারুন। যাক, আমরা আরেকটু ঘুরে দেখি। এবং এই ছোট ছোট আমের সাইজ, এটা পঁয়ত্রিশশো টাকা মন চাচ্ছে, দামাদামি করলে হয়তো আর একটু কমবে। এই যে এখানেও আম দেখা যাচ্ছে। আরে বাহ, লখনা লখনা লখনা। আমরা কিছুক্ষণ পরে আমের যে বাগান, সেই বাগানে যাব। এখানে তো মোটামুটি একটা ধারণা পেলেন। ওই মামার আমটা একটু দেখে আসি। মামা, এটা কি আম মামা? দেখি দেখে দেখ দেন, আম গাছ দেন।
বিদেশি আম
এটা কি এক একটা বিক্রি করবেন?
একটা বিক্রি করবো না, মন চারেক আছে বাগানে ভেঙে বেচবো।
কিভাবে বিক্রি করবেন? এটার বাগান আছে? কোথায় আছে বাগান? কত করে মন?
আট হাজার টাকা মন।
লা হাওলা ওয়ালা কোথায়? এটা নিয়ে গেলাম। এটা আম সুন্দর না ভাই? এই আমের নাম কি?
এটা মনে হয় বাড়িতে আরো আম হতে পারে।
বাড়ি তেরো। মামা এটা খেয়ে দেখবো? চমৎকার মানুষ না, মানেন রাখেন। সো দারুণ আম এবং খুবই আনকমন। উনি এই আমগুলো বিক্রি করতে চায়, এই জন্য একটা ডেমো নিয়ে আসছে, ডেমনস্ট্রেশনের জন্য।
কি দশ হাজার একশো
এই পুরো ভিড় জমে গেছে পুরো এলাকা জুড়ে।
দুশো
কত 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 দিচ্ছেন?
কি দিচ্ছ?
দশ হাজার তিনশো।
হবে না দশ হাজার, আমাকে ফিনিশিং টাকা তোমার কাছে টাকা দাও কহেছি কি?
হ্যাঁ কাকা দিলে দেন, আমি দশ হাজার তিনশো দিব না।
খাইছিলাম আর বা দিব না, দিব না, দিব না।
দশ হাজার তিনশো।
এটা কি খিসা? খিসা খিসা কতটুকু আছে আম এখানে?
ঘিরছে
কয় মন আছে?
আম যা আছে ওরা তাকছে। ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, মন টন না কোনো?
ঠিক আছে, ঠিক আছে, দিব না ভাই, বারো কম দিব না,
না না মন না, টাকা মন করে নেবে।
নেন নেন, দিয়ে দেন।
দিব না, না দিব না। কি বকছো তুমি? ওদিকে চান্স পেয়ে কি বকছো তো?
এই ভদ্রলোক ওনার লোক, এখন উনিও বলতেছে দিয়ে দাও দিয়ে দাও।
না, আমার চাচাকে একাই ফেলে দিয়েছে।
চাচা এখন একা পড়ে গেছে।
তোমার সাথে কে চাল করবো না, সেখানে তোমাকে মানে ধৈর্য ধরে আছে।
হ্যাঁ,
দশ হাজার টাকা চেয়েছো, দশ হাজার টাকা চাইছো তুমি, তুমি যে দশ হাজার চেয়েছো।
কিসের একটা না তোমার কাছে ওই দশ পার করে দাম কও, তুমি খাইলাম বেচারার সাথে দশ পার করে দাম কও কইছি, খাইলাম কথা না, দিব না ভাই, না বারো
এলে সাড়ে দশ হাজার, যা যা
দশ হাজার কত দিচ্ছেন?
না
তিনশো।
দশ হাজার পাঁচশো।
আমি চাই এই আমটা বিক্রি হোক দশ হাজার পাঁচশো বা এগারো হাজার, যাই হোক হোক। Let's see কত টাকায়। আপনি কিনবেন না, আপনারা চলে যাচ্ছেন। দশ হাজার পাঁচশো বিক্রি করবেন না মামা? কিনে বিক্রি করে ফেলেন মামা, লাভ হবে,
বিক্রি করবো বাইরের বাবা।
লাভ হবে মামা, দিয়ে দেন।
আচ্ছা লাভ হইলে আমি জানছি।
আরে কষ্ট পাবে লোকগুলা মামা,
আচ্ছা বাইক কষ্ট
বলে, আমি বলি কষ্ট পাবে লোকগুলা। আচ্ছা এটা দশ হাজার একটু বেশি দিয়ে কিনতে পারতেন না এগারো হাজার টাকায়?
না, এগারো হাজার টাকা কিনে লস যাবে, লস যাবে।
লস হয়ে যেত। উনি ওই যে ভিতরে গিয়ে কি বিক্রি করতে পারবে এগারো হাজার টাকায়?
না, এগারো হাজার টাকা দাম লাগবে না তো। এখন মানুষের পাম্পে এই জিনিসটা করছে, মানে মানুষ দেখে নেছে বেশি, হ্যাঁ মনে করছে যে মেলায় দাম হয়ে যাবে আমের।
হ্যাঁ, সবাই বেশি বেশি মানুষ দেখছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার কি আমের দাম বেশি না কম?
এবার আমের দাম বেশি।
একটু বেশি না?
জি না, জি না, কেন লস?
আচ্ছা, আমার জন্য লস নয় তো আপনার? লস নয় তো? আপনার নাম কি?
না না, আমার নাম সোহেল।
চাঁপাইনবাবগঞ্জ বাড়ি?
জি, চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জের মানুষ নাকি অনেক ভালো, এটা কি সত্য না মিথ্যা?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
ইনসা বলে, মানে এই যে আমি ভালো বলছি এখন বলছি ইনশাল্লাহ।
না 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 না, কোনো খারাপ নাই।
চাঁপাইনবাবগঞ্জের মানুষ নাকি খারাপ হয়, এটা কি সত্য? না না,
চাঁপাইনবাবগঞ্জে যে মানুষ আছে সবার মানবতা আছে বাইরে।
হ্যাঁ মানবতা আছে, কিন্তু এই ভদ্রলোক তো আপনারা মানবতা করে দশ হাজার পাঁচশো টাকায় দিল না।
জি এখন আর বেয়াদবি করলে তো আমি কি করবো বলেন?
এই লোক হচ্ছে ওনার বড়, বলে বেয়াদবি করলে আমি কি? Very good, very nice. আমরা এখন এমন একটা বাগানে যাব যেখানে গিয়ে নিজ হাতে আম পারবো এবং আপনাদের জন্য প্যাকিং করবো, তাই না? Let's go. বাজারে ছিলাম এতক্ষণ, বাজার থেকে এখন আসছি বাগানে। ও আসসালামু আলাইকুম। এত আম, মাশাআল্লাহ। ও my goodness, কয় মণ হবে এখানে আম? কি পারা শেষ নাকি আরো পারবেন?
লাগলে পারবো।
লাগলে পারবেন আরো? এই যে আম পেরে পেরে আনতেছে।
ওগুলো
কিট কিট কি ছোট?
সাইজ ছোট আর একটু মানে দাগালা, এগুলো অরিজিনাল ভালোটা।
ও দাগলা। আর এগুলো ভালোটা। ও সো এই হচ্ছে অবস্থা। এই এই বাগানে কতগুলো গাছ আছে? পাঁচশো মতো গাছ আছে। আর গতকালকে বলতেছিলাম প্রায় ছয়শো মনের মতো আম পাবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, বেশ ভালো। লুক এট this, আমের কি অবস্থা, ভুর দিয়ে রাখছে এখানে। My goodness. এই যে পাকা আম, এটা ছিলে খাওয়া যাবে এখন? বেশি পাকা কোনটা? ওরে বাহ, এটা দেখি, এটা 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 হ্যাঁ ধরো তো একটু, ধরো। এগুলো গাছ পাকা আম? না আমি এখনো খাই নাই, একটা খেয়ে দেখি।
গাছ থেকে আম পাড়ে, গাছে মুখ দেন একটা আমে,
গাছের থেকে আম পারবো
যে গাছে আম পাড়েন
হ্যাঁ
তাই?
আপনাকে ওই গাছগুলোতে আম পাড়েন, একটা আমে মুখ দেন যে আমটা
হুম, ও মাই গড।
বাচ্চাগুলোকে দেন।
খাওয়া তোমরা খাবা? খাওয়া না?
ওরা ওরা সব সময় খায়, ওরা ওরা খেয়ে খেয়ে ওদের মানে ই হয়ে গেছে, আর খাওয়ার ইচ্ছা তাই মিটে গেছে।
বলে না না না, মানে পুরো তৃপ্তি মিটে গেছে আর কি। তোমরা এখন সবাই আমার সাথে যাবা, আম পারবো, আম পেরে গাছ থেকে সরাসরি খাবো। যাবা? কে কে যাবা হাত তুলো। ভেরি গুড, সবাই যাবো। সো চলেন এবার আমরা আম পেরে খাই। ওদিকে এটা কি? এটা এটার নাম কি? যেটার নাম কি?
এর নাম খুশি। খুশি ঠুসি ঠুসি।
খুশি, ঠুসি। আচ্ছা এটা হচ্ছে ঠুসি। এই ঠুসি দিয়ে আম পারবো আজকে। কোথায়
এই যে এগুলো,
এগুলো? খিসা, কিন্তু পাকা কোনটা?
ওটা নিচে আছে।
পাকা পাকা আম খুঁজে পাওয়ার টাফ ব্যাপার। আর আমার সাথে যে গ্যাং আছে, এই গ্যাং আমার সাথে থাকলে আমি কখনোই ভয় পাবো না। আম মিশনে যাচ্ছি দলবল নিয়ে, মোটামুটি বারো তেরো জন আছে। এরপর চাঁপাইনবাবগঞ্জ থেকে আমি এমপি ইলেকশন করবো। আমাকে ভোট দিবা? মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে। জোর হলো না, জোরসে বলো। কোন মার্কা আছে? আরে সেই মার্কা বলতে হবে, খেতে হবে। চাঁপাইগঞ্জের, জোরসে বলো। আমরা mango mango করতে করতে আমাদের গলা ফেটে যাচ্ছে, কিন্তু পাকা আম খুঁজে পাচ্ছি না। পাকা নাকি? এই যে একটা পাকা আম পেয়ে গেছি। কোনটা দেখি আমরা এই আমটা পারতে পারি কিনা। এই আম পারতে পারলে এই আমটা আমার। কোনটা এটা?
ওই গাছের দিকে, গাছের দিকে।
এটা এটা
এই।
নিজ হাতে গাছ থেকে পাকা আম পেড়ে পোকা সহ খেয়েছি আমি। এই যে পোকা,
কেমিক্যাল দেওয়া নাই তো এই জন্য পোকা,
তার মানে যেই আমে পোকা আছে সেই আমে কেমিক্যাল নাই।
কেমিক্যাল নাই।
সো আপনিও পোকা সহ আম খুঁজে বের করেন। আর এই পোকাটা যিনি খেতে চান কমেন্ট সেকশনে লিখে ফেলুন, আপনার জন্য পাঠিয়ে দেবো পার্সেল করে। আপনারা এখানে আসলে এতটুকু মাথায় রাখতে হবে, গরমের মধ্যে ঘুরে ঘুরে ইলেকশন করতে হবে। চলেন যাই তাহলে। হ্যাঁ হ্যাঁ চলেন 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 চলেন। আমরা কিছু চমৎকার কালারফুল আম আছে, খিসা ছাড়া আমরুপালি, বাড়ি থ্রি, বাড়ি টেন, সেভেন, এরকম কিছু, বাড়ি ফোর, ব্যানানা, এরকম কিছু আম গাছ আছে, ছোট ছোট আম গাছ। আমরা একটু দেখাবো আপনাকে। এই যে ন্যাংরাম তো আরো বড় বড় হয় না, এতটুকু সাইজই হয়, আর একটু বড় হবে।
এই যে ন্যাংরা, হালকা একটু হয়তো বড় হবে এই ন্যাংরা এটা।
চলো আমরা ওই যে ওইদিকে যাই, ভিতরে রূপালি
ওদিকে চলেন, পাকা
পাকা আম তো নাই ওখানে, কিন্তু লাল আম আছে। আমাদেরকে গাইড করছে, তোমার নাম কি?
সাবাব।
শাবাব, সুন্দর নাম। তুমি কি ঢাকায় থাকো না চাপাই থাকো?
চাপাই, আমার বাসা ওইটা।
ওইটা তোমার বাসা? তোমার বাসা কি আমাদের দাওয়াত দিবা?
চলেন, এই যে নাম আছে বাড়ি ফোর, আপনার কাঁচা তো মিষ্টি।
কাঁচা মিষ্টি বাড়ি ফোর, কাঁচা মিষ্টি ওটা কোথায়? এটা তো, এটা কি আরো বড় হবে নাকি এই সাইজে থাকবে?
যে আরো বড় হবে, যে
তাহলে বড় বড় হোক, এটা এখন না খাই, এর থেকেও বড় হবে না?
অনেক বড় বড়।
চলো
ওদিকে ব্যানানা তো
একটা বড় আছে অনেক।
চলো চলো চলো।
ব্যানানা দেখা কোনার দিকে আছে সাবাব, কোনা কোনা
কি আছে? পাকিস্তানি আম আছে, চারদিকে শুধু আম গাছই আছে দেখা যায় তোমাদের।
ব্যানানা আছে ওদিকে তাও।
ব্যানানা আছে।
একটু বলে অনেক বড় সাইজ না,
এটা কি? এটা কি রূপালি? কি?
কাটিমন কাটিমন।
জানা নাই, কাটিমন
ও কাটিমন, বড়
কাটিমন
মানে বারো মাসই হয় আমটা।
বারো মাসি আম।
ব্যানানা কবে?
এই তো কোনার দিকে আয়, আমি
এই যে সামনে গাছ আছে।
ব্যানানা মানে কি? শিওর? আচ্ছা, ব্যানানা মানে কলা। আরে দেখি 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 দেখি, বানানা তিনটা একসাথে। এটা কি মিষ্টি হয় আম?
জি
ওয়াও, লম্বা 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 লম্বা।
আরে এটা হচ্ছে গুড়মুখী কালারাম, এই যে লালাম।
কোথায় গুড়মতি?
এই যে
আরে বাহ, কালারফুল, ওয়াও, লুকস বিউটিফুল, কি সুন্দর। আর লাল হবে এটা না?
ওদিকে আছে লাল আরো।
বাহ, সবাই আমি এই যে লাল আম মার্কায় ভোটে দাঁড়াবো, ঠিক আছে? তোমরা ভোট দিবা তো? অবশ্যই দিবা ভোট। ভোট না দিলে তোমাদের নাকশা সৌরজগতে চলে যাবে। গ্রেট। সো চলেন এবার আমগুলো যেখানে পেরে রেখেছে আমরা সেখানে যাই। এত আম, প্রায় চল্লিশ মনের মতো আম এখানে আছে, এবং এই চল্লিশ মন আম চলে যাচ্ছে ঢাকাতে আপনাদের বাড়িতে, এ টু জেড অরিজিনালের পেজ থেকে যারা যারা অর্ডার করেছেন তাদের বাসায়। কাজ শেষ করি, কাজ শেষ করে আমরা যাব গন্তব্যে আমাদের ঢাকার উদ্দেশ্যে কালকে। এবং আপনারা যারা যারা আমাদের এই পুরো vlogটা জুড়ে ছিলেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। একটু হাত লাগে কাজ করতে হবে, শেষ করতে হবে দ্রুত সন্ধ্যার আগে, তারপর আবার সেটা পিক আপে উঠিয়ে ঢাকায় পাঠাইতে হবে। সো তোমরা সবাই আসো। সো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সময় আমাদেরকে দেওয়ার জন্য, পুরো সময়টা আমাদের সাথে থাকার জন্য। আপনাদের সবার সাথে আবারও দেখা হবে অন্য কোনো জেলা থেকে। এই আমের রাজধানী কোথায়?
সো চাঁপাইয়ের আম যারা খেতে চান তারা আমাদের এই পেজে নক করুন। Till then, stay hungry, stay happy, bye bye.